আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন আজকে আমরা আমার এই ব্লগ ভিডিওতে আপনারা চমৎকার একটা হাইওয়ে দেখতে পারবেন ইনশাআল্লাহ। যদি আপনাদের ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, এখন দেখেন এই যে সংযুক্ত আরব ইমারতে একটা হাইওয়ে, এই হাইওয়েটা কত সুন্দর তারা সিস্টেম করে তৈরি করছে এবং ট্রাফিক ল প্রত্যেকটা চালক, সে প্রফেশনাল হোক আনপ্রফেশনাল হোক, সবাই মানতেছে। এই যে একটা দেখেন, এটা হাইওয়ে সোজা রাস্তা, এখানে উপরে একটা সিগন্যাল আছে, এখান দিয়ে আমরা নিচ দিয়ে চলে যাচ্ছি, মানে আমরা নিরবিচ্ছিন্ন। আমরা এই যেখানে যত সিগন্যাল আছে যাই আছে আমরা এইগুলোর আর দাঁড়াইতেছি না, আমরা নিরবিচ্ছিন্নভাবে আমরা চলে যাচ্ছি এখান থেকে। সামনে আর একটা জিনিস দেখাবো আপনাদের, সামনে আর একটা কাজ হচ্ছে, সেখানেও মনে করেন যে এরকম একটা এখানে বড় একটা গোলচক্কর ছিল, সেখানে দাঁড়ানো লাগতো, সেটা এখন এই ধরনের আন্ডারগ্রাউন্ড করে দিচ্ছে যাতে নিরবিচ্ছিন্নভাবে এরা এই শহর থেকে অন্য শহরে যাইতে পারে, তাদের কোনো দাঁড়ানো লাগবে না। ঠিক আছে, আর একটা জায়গা থেকে আর একটা জায়গায় যাইতে হইলে কত সুন্দর সিস্টেম করে দিছে, কিন্তু আমরা এখনও পারিনি। কেন পারিনি সেটা আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে জানাবেন, আমরা কেন পারলাম না। অথচ একই সাথে এই দেশটা স্বাধীন হয়েছে আমাদের সাথে 1971 সালে, আমরা 16ই ডিসেম্বর, এরা 2রা ডিসেম্বর, ব্যাস। আজকে আমাদের স্বাধীনতা দিবস, এদের স্বাধীনতা দিবস একই মাসে। ঠিক আছে, এই যে একটা ব্রিজ আছে, এই পাশ থেকে ওই পাশে চলে যাবেন, মানে কারোর সাথে কোনো ই নাই। এই যে সে যাইতেছে আমার সামনে দিয়া, তার রাস্তা দিয়ে সে যাইতেছে। এই যে দেখেন এখানে লেন করা আছে, আপনি চাইলেই দুইটা লেন একসাথে আপনি ধরে যাইতে পারবেন না, তার কারণ পিছনে পুলিশ আছে, ক্যামেরা আছে, অনেক কিছু আছে। এবং এই ব্যাপারে বিস্তারিত দিব যদি আপনাদের ভালো লাগে। এই যে সেই জায়গাটা আপনি দেখাই, এই যে দেখেন এখানে এই যে একটা হসপিটাল ছিল, এখানে বিশাল বড় একটা রাউন্ড অ্যাবাউট ছিল, গোলচক্কর, সেটাকে এখন কেটে ওই যে আন্ডারগ্রাউন্ড দেখলেন, সেই আন্ডারগ্রাউন্ড করা হচ্ছে। এই আন্ডারগ্রাউন্ড হওয়ার পরে আপনাদের একটা দিব, কিন্তু এখানে কাজ হচ্ছে কিন্তু কোনো জ্যাম নাই, আপনি দেখতে পাচ্ছেন কোনো জ্যাম নাই। তার কারণ সেই কাজগুলো তারা ওইভাবে আগে করছে যে বাইপাস রোড করে দিয়ে, সিস্টেম করে দিয়ে তারা ওইভাবে গাড়িগুলোরে যাতায়াতের ব্যবস্থা করে দিচ্ছে। আর আমাদের দেশে হইলে এখান থেকে 10 কিলোমিটার জ্যাম লেগে থাকতো, এখান থেকে যাওয়াই যাইতো না। মানে আমরা কোনো একটা পরিকল্পনা করে কোনো কাজ করিনি, এইগুলো আমাদের বড় ব্যর্থতা। আজকে দেখেন নিজের দেশটা দেখে খুব আফসোস লাগতেছে। ঠিক আছে, অস্থিতিশীলতার মধ্যে আছে এখনো, দেশটা ঠিক করতে পারিনি। কেন আমরা পারতেছি না আল্লাহ জানে। বাপদাদারা দোষ দিয়েছে ব্রিটিশদের, আমরা পাকিস্তানের, এখন আমরা আমরা নিজেরা নিজেরা, তাহলে এখন দোষ দেবো কাকে? আজ দেখেন এক রাস্তায় থেকে আর এক রাস্তা এলাম, সবগুলো আপনাদের একই মনে হবে যে রাস্তা তো সব একই দেখা যায়, হ্যাঁ সিস্টেম একই, কিন্তু আপনি এখান থেকে চলতে চলতে আপনার হিসেব হয়ে যাবে যে এটা কোন রোড, কোন জায়গার রাস্তা, এটা কোন জায়গার রাস্তা। ঠিক আছে, তাহলে এইভাবে আপনাদের সবারই হয়ে যাবে। আজকে এ পর্যন্তই, আবার নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।